কেক আগে গেলেও দোষ, আবার পরে গেলেও দোষ, আসলে বুঝি না করবোটা কি। দেখা যায় অনেক দিনই আমাদের একসাথে অনেকগুলো কেকের ডেলিভারি থাকে। সেম টাইমে একজন রাইডার তো দুই তিন জায়গায় ডেলিভারি করা পসিবল না। এই জন্য যেই লোকেশনগুলো কাছের ওই ডেলিভারিগুলো আমাদের রাইডার ভাইয়ারা বলে যে আগে দিয়ে দিতে, যাতে দূরের লোকেশন থেকে যদি ব্যাক করতে দেরি হয় তাহলে যাতে ওই ডেলিভারিগুলোতে বেশি লেট না হয়ে যায়। কিন্তু কিছু মানুষ আবার এই জিনিসটাকে পছন্দ করে না যে আগে কেন আসলো, আমি যেই টাইম দিয়েছি ওই টাইমে কেন আসলো না। আমি চেষ্টা করি সবসময় যে আপুরা আমাকে যেই টাইম বলে দেয় ওই টাইমে কেকগুলো পাঠানোর, কিন্তু মাঝে মধ্যে এই টাইপের সিচুয়েশনের কারণে কিছু লোকেশনে আমাকে একটু আগে কেক পাঠিয়ে দিতে হয়। আবার রাস্তাঘাটের ব্যাপার, আসলে ডেলিভারি যখন দিতে যায় তখন একটু আগে পরে হয়ে যায়, একদম এক্স্যাক্ট টাইম মেপে মেপে ডেলিভারি করা সবসময় পসিবল হয় না। কিন্তু আমার মনে হয় যে লেট হওয়ার থেকে অ্যাটলিস্ট যদি 1-2 ঘন্টা আগেও পৌঁছায় তাহলে কোনো প্রবলেম নাই। কেক ডেলিভারিতে লেট হলে আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ হয়তো এই কেকটার জন্য তাদের অনুষ্ঠান থেমে আছে। আবার অনেকে আছে কেকটা নিয়ে ভেন্যুতে যায় বা অন্য কোথাও কেকটা নিয়ে যাবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ক্লায়েন্ট আপুদের দেওয়া টাইম বা তার থেকে আধা ঘন্টা 1 ঘন্টা আগে ডেলিভারিটা করে দেওয়ার। ক্লায়েন্ট আপুর একটু কোঅপারেট করলে কিন্তু একদম স্মুথলি সব কিছু হয়ে যায়। আর কথা বলতে বলতে আমার কেকটাও কিন্তু ডেকোরেশন করা একদম কমপ্লিট। কেকটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।